নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ চলে এলাম ভিডিও নিয়ে। আর আজকে সকাল থেকেই শুরু করলাম, ছেলের জন্য চাউমিন বানিয়েছি আর খেতে বসেছি সবাই। সকালের টিফিন এইটা আজকে। তো অলরেডি আমার ছেলে কিন্তু খেতে শুরু করে দিয়েছে, তো প্রায় খাওয়াটা শেষের দিকে। কদিন ধরেই আমাকে বলছে, মা সকালবেলা আমাকে এই খাবার করে দাও, চাউমিন করে দাও, এটা ওটা করে খাবার করে দাও। তো আমি সময় পাইনি সকালে ব্যস্ততার জন্য। আজকে ভাবলাম ছেলে যখন বলেছে তাই সকাল সকাল চাউমিনটা বানিয়ে দিয়েছি। তো দেখো খাওয়া কিন্তু প্রায় শেষের দিকে। যাই হোক বন্ধুরা, আমরা এবার চলে এলাম রেসিপিতে। আর আজ এই রেসিপিতে কী বানাবো সেটাই কিন্তু শেয়ার করব। তো অলরেডি আমি দুপুরের রেসিপির জন্য যে যে মাছ নিয়েছি, এটা রুই মাছ, বেশ বড় ভাগা নিয়েছি, মানে দুজন মিলে ভাগ করে নিয়েছি, আমার পাঁচশো আর একটা কাকিমার পাঁচশো। এই মাছের রেসিপিটা বানাবো। এছাড়া রয়েছে ভেন্ডি, আজকে কিন্তু ভেন্ডির রেসিপিটা বানাবো। আর সূর্যটা অনেকটা উঠে গিয়েছে, তো এখন প্রায় নটার দিকে। আর রেসিপিটা বানাবো এত বেলায়, কারণ ছেলে স্কুলে যাবে। আর আমি কিন্তু রেসিপিটা বানানো শুরু করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ তাড়াহুড়ো করে রান্না আজকে, ছেলে স্কুলে যাবে যেহেতু আমাকে টাইমের মধ্যে রান্নাটা করতে হবে, তারপরে তাকে আবার সাইকেলে করে নিয়ে যেতে হয়। তো আজকে কিন্তু আমি ওই ভেন্ডি চচ্চড়িটা একদম সিম্পলভাবে রান্না করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো অলরেডি দেখতেই পাচ্ছ টমেটো কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি আর ফুটন দিয়ে একটু ভেজে নিয়ে তারপর ভেন্ডি আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো। আর অবশ্যই এখানে ভেন্ডিটাকে একটুখানি মানে চাপা দিয়ে সেদ্ধ করে নেব, এতে আলুটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আমি কিন্তু শর্টকাটে রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করি বা সিম্পল মশলায়, তোমরা কমেন্টে জানিও তোমাদের এই অল্প মশলায় রেসিপিগুলো কেমন লাগে। তো অলরেডি কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। এবার কিছুক্ষণ সেদ্ধ করে নেবো, মানে চাপা দিয়ে দিলেই হবে, জল দেবো না প্রথমে। আর এরকম সিম্পল মশলার রেসিপি কিন্তু কোনো অংশে খেতে খারাপ লাগে না, আমি বলতে পারি, কারণ আমাদের কিন্তু বেশিরভাগই এই রেসিপিগুলো হয়। আর তোমার সাথে শেয়ার করি তো অনেকগুলোই রেসিপি শেয়ার করেছি ভেন্ডির, আর এটাও কিন্তু সেই রকম একটা ভেন্ডির চচ্চড়ি রেসিপি। তো অলরেডি হয়ে গিয়েছে। আর সর্ষে বাটা একটু রেখেছিলাম, মানে সর্ষে বাটা দিয়ে এই ভেন্ডির চচ্চড়ি রেসিপিটা হয়েছে। তো সর্ষে বাটাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে জলটা দিয়ে দিচ্ছি। আর তাড়াহুড়োর মধ্যে খুব বেশি ভালো করে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, শর্টকাটে রেসিপিটা শেয়ার করলাম। তো অলরেডি কিছুক্ষণ এবার আমি চাপা দিয়ে সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, অলরেডি কিন্তু হয়ে গিয়েছে রেসিপিটা। এই অল্প মশলায় রেসিপিটি কিন্তু দারুণ হয়েছে। এবার তোমাদের সাথে শেয়ার করে নিই। তো দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু দারুণ এসেছে, শুধু কালারটা না, খেতেও কিন্তু দারুণ দারুণ টেস্টি হয়। তো অলরেডি এই রেসিপিটা যদি তোমরা বাড়িতে বানাতে পারো। আর এছাড়া আরও একটা রেসিপি বানালাম, সে মানে দুপুরের জন্য, সেইটা শেয়ার করে নিই তোমাদের সাথে। তো আজকে সকালবেলাতে তোমাদের সাথে শেয়ার করেছি, মানে সকালে মাছটা ধোয়ার। আজকে রুই মাছের না সজনাটা আলু টমেটো দিয়ে ঝোল করব একদম পাতলাভাবে। তো অলরেডি এখানে তো সব কিছু রেডি করে নিয়েছি। আর কাঁচা লঙ্কা দিয়ে অবশ্যই আমি রেসিপিটা বানাবো, তোমরা চাইলে শুকনো লঙ্কাও বানাতে পারো। তো আমি কীভাবে বানালাম সেটা শেয়ার করে নিই। তো বন্ধুরা, আমি প্রথমে মাছগুলোকে ভেজে নিচ্ছি, আর খুব বেশি মাছ ভাজবো না, কারণ আমাদের সংখ্যা তো তিনজন, তো সেক্ষেত্রে আমি তিনটে মাছই ভাজা করছি।
অলরেডি কিন্তু মাছটা ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে বন্ধুরা। তো এবার আমি তুলে নেব আর রেসিপিতে চলে যাব। তো বন্ধুরা, প্রথমে আমি অল্প করে ফুটন দিয়ে দিয়েছি। ফুটন দিলে বেশ সম্রানা হিসেবে বেশ ভালো লাগে। তারপর কাঁচা লঙ্কাগুলো, এছাড়া পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি এক একে। তারপরে এগুলো ভাজার পর হালকাভাবে তারপরে দিয়ে দিচ্ছি সমস্ত সবজি একসাথে। আর সবজিগুলো যেহেতু কম কম ছিল সেই জন্য কিন্তু আমি একসাথেই সবজিগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে মানে ভাজা করে নিচ্ছি ভালোভাবে। তারপরে আমরা এক এক করে সব মশলা অ্যাড করব। আর অবশ্যই এখানে পরিমাণ নুনটা দিয়ে দিচ্ছি মানে রান্না করার সময়, এতে কিন্তু মানে মশলাটা এছাড়া সবজিগুলোই কিন্তু নুনটা ভালোভাবে প্রবেশ করে এভাবে কিছুক্ষণ কষালে। তো আমি নুন মানে আর হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, অর্থাৎ ভাজাও করে নেব। আর অবশ্যই একটু লো আঁচে করব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, অনেকটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার আমরা দিয়ে দিচ্ছি জিরা বাটা, মানে শুধু জিরা বাটা দিয়ে কিন্তু রেসিপিটা বানালাম আজকে, কোনো রকম আদা টাদা দিইনি। মশলাটা দেওয়ার পর কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি এভাবে নাড়াচাড়া করে, এতে কিন্তু মশলাটার সাথে এছাড়া সবজিগুলোর ভালো বেশ কষানো হয়ে যাবে। আর টেস্টটা কিন্তু এখানেই আসে। বেশিরভাগ সবজিতে এখানে এভাবে যদি নাড়াচাড়া করা হয় সবজির মাধ্যমে মশলাটাকে, তাহলে কিন্তু দারুণ টেস্ট হয়। তো আমি কিন্তু এভাবেই রান্না করি বন্ধুরা বাড়িতে। তো অলরেডি কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি জলটা দিয়ে দেবো। আর যেহেতু পাতলা ঝোল করব সেক্ষেত্রে আমি একটু বেশি করেই জলটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার পরিমাণ জলটা দেওয়ার পর কিছুক্ষণ আমি চাপা দিয়ে দেবো, এতে আলুটা ভালো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর সজনাটাও একসাথে। একদম সিম্পলভাবে অল্প মশলায় কিন্তু দুটো রেসিপি বানালাম বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ অলরেডি কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমরা এক এক করে মাছ দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব, এতে কিন্তু মানে মাছগুলোর মধ্যে ঝোলটা প্রবেশ করবে, খেতেও বেশ দারুণ লাগে। তো অলরেডি আমি কিন্তু পাতলা ঝোল করলাম রুই মাছে সজনা ডাঁটা আলু দিয়ে, একদম সিম্পল মশলা দিয়ে। তো অলরেডি কিছুক্ষণ সেদ্ধ করে নেওয়ার পর তারপর কিন্তু আমরা তুলে নেব বন্ধুরা। তো দেখো রেসিপিটি কিন্তু প্রায় কমপ্লিট হয়ে আসছে। আর সূর্যটা কিন্তু অনেকটা উঠে গিয়েছে, ছেলেকে দিতে যেতে হবে স্কুলে। তো আমি কিন্তু আজকে দুটো রেসিপি করলাম বাড়িতে আর তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লেগেছে ভিডিওটি তোমরা কিন্তু জানিও বন্ধুরা, আর কোন রেসিপিটা ভালো লেগেছে তোমরা কিন্তু জানিও। তো অলরেডি কিন্তু প্রায় কমপ্লিট, আমি তুলে নিয়েছি। এবার ছেলেকে খেতে দেবো আর স্কুলে নিয়ে যাব। আজকের মতো এখানেই বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, খুব ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।